너네 <놀람> আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারাচার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ফেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে এসে কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উই ওয়ান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামনে রাখা হয় তাহলে হজর ওমরের মতো ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান ইব্রাহমান তৈরি হবে সিরাতকে সামনে রাখলে হজরত ফাতেমা খাদিজা রাজি আল্লাহ তৈরি হবে আর না হলে পলাতক শেখ হাসিনা তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালি যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হজরত ওমর খাব্বাব হামজা তিতুমিরের মত অনুসারে আর না হলে তৈরি হবে হেলমেট এবং হাতুরি লিগের বাহিনী আজ জানতে চাই এই তৌহিদি জনতা হাতুরি লিগের হেলমেট চায় নাকি তিতুমিরের বাহিনী চায় সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দুটাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ ইমামতের পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারীরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে আপনারা দেশের মানুষ কি দিয়েছেন চোরের খনি আমরা দিয়েছি সোনার মানুষ আজ সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য সোনার বাংলাদেশ তৈরি করার জন্য সিরাত ছাড়া সোনার মানুষ তৈরি করা যাবে না সোনার বাংলা উপহার দেওয়া যাবে না আজ যদি দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এখন নিতে কেউ না পারে আজ এই জনগণের কাছে লাখো হাজারো মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো ফ্যাসিস্ট হাসিনা সরকারের দশর যারা বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গলামায়াম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয় বারবার আসবে বারবার আন্দোলন তার কারণ হবে আসুন সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছে বাংলাদেশ চিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী চিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ চিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবারাকত আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এদেশে তরুণরা ইসলামের জন্য জীবন দেওয়ার মধ্য দিয়ে ফাসিহ ইসতিরাহিম সরিয়ে একটি নতুন ইতিহাসের অধ্যায় সূচনা করেছে কাজেই ইসলাম আমাদের ইসলাম আমাদের শেখরে ইসলাম আমাদের জাতি সত্তার সাথে মিশে থাকা ইসলাম আমাদের প্রত্যেকটি রং দের শুধু একটি জায়গা একটি শব্দ যার নাম হলো ইসলাম কাজেই আজকে রসুল সাল্লাহ সাল্লামের এই আলোচনা সবাই আমরা বলতে পারি আমরা যদি রসুল সাল্লাহ সাল্লামের কাছ থেকে গ্রহণ করতে পারি তাহলে আমাদের আজকের এই সমাবেশ সিরাতের আলোচনা এ জাতির জন্য আমাদের জন্য কল্যাণকর হবে পে উপস্থিতি কোরআনের পরিভাষায় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ তার মানে হলো রসুল সাল্লাম আমাদের জীবনের আমাদের সকল ক্ষেত্রেই আমাদের জন্য মডেল কাজে রসুল সাল্লি সাল্লামকে বাদ দিয়ে আমাদের কোনো স্থান নেই আমরা আজকে রাষ্ট্র সংস্কারের কথা শুনছি আমরা আজকে জাস্টিসের কথা শুনছি আজকে আমরা বিচার বহির্ভূত হত্যার নতুন আরেকটি মব জাস্টিসের কথা শুনছি এই সকল কথার সমাধান হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল মাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রাসূল থেকে নিতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস তারাক কুমাম আমর আইন লা তাদিলু মা দামাসক্তুম বিহিমা কিতাব আল্লাহ ও সুন্নাত কাজেই রাসূল সাল্লাল্লাহু সাল্লাম সেই দীর্ঘ বছর আগে আমাদেরকে জানিয়েছেন তোমরা কখনোই পদভ্যষ্ট হবে না দিল্লু, ওই পদ হবে না যদি তোমরা দুইটি জিনিসকে আঁকড়ে ধরো একটি হলো আল্লাহর কিতাব আর একটি হলো আমার কাজেই আমাদেরকে রসুলের কাছে আসতে হবে কোরআনের কাছে আসতে হবে কোরআন থেকে আমাদেরকে গ্রহণ করতে হবে এ অবস্থিতি আমরা যদি আজকের এই সমাবেশে যারা উপস্থিত তাদেরকে বলি তাহলে আমাদের ব্যক্তি জীবন আমাদের রাষ্ট্র জীবন আমাদের সামাজিক জীবন জীবনের সকল ক্ষেত্রেই একজন ব্যক্তি আমাদের আদর্শ হতে পারে তিনি হলেন আল্লাহ রসুল সাল্লাম কাজে আমরা আমাদের ব্যক্তি জীবনে পরিশুদ্ধ জীবন যদি আমরা যাপন করতে পারি পরিশুদ্ধ জীবন আমাদেরকে মুক্তি দিতে পারে আজকে তরুণদেরকে যেভাবে ধ্বংস করা হচ্ছে আমরা দেখেছি বিগত দুঃশাসনে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করা হয়েছে আমাদের তরুণদেরকে মাদক অস্ত্র দিয়ে ধ্বংস করে নামিয়ে দেওয়া হয়েছে কাজে আমরা যদি সেখান থেকে উত্তরণ করতে চাই সেটাও আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের কাছে আসতে হবে আসুন আমরা যদি সফল হতে চাই আমরা যদি পবিত্র জীবন যাপন করতে চাই আমরা যদি আমাদের এই জাতিকে আবার নতুন করে গঠন করতে চাই তাহলে অবশ্যই মাতা কোমর রসুল খুজুহু আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছে সেটাকে গ্রহণ করতে হবে আনহু ফাংতাহু আর যেটাকে তিনি নিষেধ করেছে সেটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে আসুন আমরা আমাদেরকে প্রস্তুত করি এই ময়দান বিগত দুঃশাসনে ইসলামপন্থীদেরকে যেভাবে আমরা দেখেছি কোর্টে দেখেছি কারাগারে দেখেছি এদেশের হাজারো আলেমদের উস্তাদ আলেম ইসলামপন্থী তাদেরকে গ্রেফতার করা হয়েছে পায়ে ডাণ্ডা বেরি পড়ে তাদেরকে আটকে রাখা হয়েছে এটা হলো এদেশের ইতিহাস ছিল কাজে আমরা সেই ইতিহাস চেঞ্জ করতে চাই যুবকরা রাজপথে নেমেছে জীবন দেবে বাতিলকে অবশ্যই এই জমিন গ্রহণ করেনি যুবকরা অবশ্যই গ্রহণ করার ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে আরেকটি অধ্যায়ের সূচনা করবে ইনশাআল্লাহ এই অবস্থিতি শেষ করতে চাই আজকে আজকে আমাদের নেতৃবৃন্দু বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে আমরা যদি আল্লাহ রসুলের কাছ থেকে লিডারশিপের সবক না নিতে পারি তাহলে আমরা দেখব বিগত দুঃশাসনে ঠিক একই কথা বলেছিল আমরা মদিনা সনদ দিয়ে রেস্ট চালাতে চাই এই দিয়ে রাষ্ট্র চালাতে চাই তারা আল্লাহ রসুল থেকে কোনো কিছু গ্রহণ করে নাই কাজে আমাদের লিডারশিপকে অবশ্যই আল্লাহর রসুলের কাছ থেকে গ্রহণ করতে হবে আজকের এই সমাবেশ থেকে সেই আহ্বান জানিয়ে রসুলের কাছ থেকে আমরা গ্রহণ করতে চাই রসুলের থেকে নিয়েই আমরা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান করতে চাই সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লাহ ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুব ইলাইক আসসালামু আলাইকুম ওয়া